আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, আমার আজকে আল্লাহ তাআলা সেই মধু দান করেছে।
মজা আলাদা।
ভাই, এদিকে একটু তাকান না।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, আমার আজকে আল্লাহ তাআলা সেই মধু দান করেছে। এই মধুর ভিতরে ভাইয়ের ভিডিওগুলো দেখতাম আর আমি আফসোস করতাম যে আমার যদি এরকম একটা মধুর চাক থাকতো আর আমি মধু খেতে পারতাম, এরকম সুন্দর মধু। তা আজকে আমি দেখি আসলে আল্লাহ তাআলা আমার মনটা ভরাই দিয়েছে।
ভাই, মানুষ তো বিভিন্ন পশু পাখি পালে, আপনি মৌমাছি পেলে আপনার মানে কেমন লাগছে?
মৌমাছি কেন ফেল দিতেন?
মৌমাছি আসলে মধু কোরআনের ভিতরে আছে, আল্লাহ তাআলা বলেছেন যে মধু এবং কালোজিরা মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ। তো সেই মধু যদি আমি সরাসরি আমার নিজের বাসার থেকে হয় আর খাঁটি জিনিস হয়, তাহলে আমি কেন বাড়ি করবো না?
এই যে অবস্থা,
সাদ্দাম ভাই আমাকে এই পরামর্শ দিছিল যে বাড়িতে একটা চাক রাখেন, আপনার মধু হবে। তা আমি খুব সুন্দর মধু দেখে আমার খুব ভালো লাগতেছে আর কি।
মধু হচ্ছে কিনা?
আমি এরকম কখনো দেখিনি আর কি, প্রথম।
নিজের বাড়িতে খাঁটি মধুটা যে আপনার খাওয়ার যে একটা সেটা যে আপনি মানে পাচ্ছেন, এটাই আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ।
আসলে তো অনেকে অনেক কিছু বলে, বাসায় লোক কুকুর পালে, বিড়াল পালে, হাঁস পালে, মুরগি পালে, গরু পালে, একটা করে মৌমাছি।
ভাইজান, আপনার বাড়ি যে চাকটা রেখে আপনি যে মধু পাচ্ছেন, আপনি আপনার অঞ্চলের বা আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে কিছু বলেন যে মৌমাছি পালায় কোনো উপকার আছে কি না?
জি মৌমাছি পালার উপকার আসলে তো অবশ্যই আছে। যেমন মনে করেন আমরা তো মধু খাই, আমি এই সিজনে এরকম প্রায় 10-12 কেজি মধু কিনেছি, তার বেশি ছাড়া কম না। তো আসলে মধু সঠিকটা পাওয়া এটা আসলে ভাগ্যের ব্যাপার, বিশ্বস্তর একটা বিষয় আছে। আর আমি যখন আমার নিজের বাসায় যখন মধু পেলি খেতে পারতেছি, তখন আমার কোনো সন্দেহ নাই যেটা আসলে পিওর, এবং এক এক মধুর এক এক রকম স্বাদ পাওয়া যাচ্ছে।
ওই মধুর কেমন স্বাদ?
সিজনারি যে ফুলের মধুগুলো, প্রত্যেকটা ফুলের মধু আমি পাচ্ছি, ঠিক না?
হ্যাঁ।
প্রত্যেকটা ফুলের মধু আমি আলাদা আলাদা স্বাদ পাচ্ছি। এটা একটা অন্যরকম একটা কি বলা যায় ভাবনা বা পাওয়া, যেটা আসলে কিনে।